প্রিয় দর্শক, এই ভিডিওতে জানবো হাঙ্গর কেন ডলফিনকে ভয় পায়, এই অদ্ভুত আচরণের কারণ সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ডলফিন শব্দটি শুনলেই চোখে ভেসে ওঠে পানিতে দাপাদাপি করে সাঁতরে বেড়ানো এক উজ্জ্বল প্রাণীর ছবি। তাছাড়া পানি থেকে লাফিয়ে বল নিয়ে খেলা করা, মানুষকে আলিঙ্গন করা সহ ডলফিনের বিচিত্র সব কর্মকাণ্ড হরহামেশা দেখি আমরা। জলচর প্রাণীদের মধ্যে ডলফিন দারুণ বন্ধুসুলভ। বুদ্ধিমত্তায় হার মানাবে অনেক প্রাণীকে। সহজেই মানুষের সঙ্গে মিশতে এদের জুড়ি মেলা ভার। অনেকে ডলফিনকে মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলে মনে করেন। এই ধারণা গবেষণা সাপেক্ষ। তবে বুদ্ধির বিচারে প্রাণীদের মধ্যে ডলফিনকে প্রথম সারিতেই রাখা হয়। বুদ্ধি না থাকলে কি আর মানুষের বন্ধু হওয়া যায়? ডলফিন মানুষের সঙ্গে যে অকৃত্রিম বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করেছে তার বড় প্রমাণ পানিতে পড়া বিপদগ্রস্ত মানুষ মাত্রই জানে। এমন বহু ঘটনা আছে যেখানে পানিতে ডুবন্ত মানুষকে উদ্ধারে এগিয়ে এসেছে ডলফিন। সামুদ্রিক প্রাণী হলেও সমুদ্র উপকূলবর্তী নদীগুলোতেই বিচরণ করে থাকে ডলফিন। সাধারণত মানুষের আশেপাশে থাকতে পছন্দ করে এরা। এ কারণে লোকালয়ের আশেপাশের কোনো নদী বা সমুদ্রে এদের প্রায় দেখা যায়। তাই সমুদ্রের পথহারা কোনো নাবিক যদি ডলফিনের ঝাঁক দেখতে পান, তাহলে তিনি ধরে নিতে পারেন আশেপাশে হয়তো উপকূল আছে, তার মানে বিপদ থেকে বেঁচে ফেরার আশা আছে। ১৯৯৬ সালের কথা। মার্টিন রিচার্ডসন নামের এক ব্রিটিশ ডুবুরি মিশরের সিনাই উপদ্বীপে লোহিত সাগরে সাঁতার কাটছিলেন। এক হাঙ্গর তাকে আক্রমণ করে। কিছুটা দূরে থাকা বাকি ডুবুরি বন্ধুরা দেখতে পান তিনটি বোতলমুখ ডলফিন রিচার্ডসনের চারদিকে ঘুরছে। কেবল ঘুরছে যে তা নয়, পাখনা ও লেজ ঝাপটে ওরা হাঙরটাকে ভয়ও দেখাচ্ছিল। ডলফিনগুলোর কারণেই সেই যাত্রায় বেঁচে যান রিচার্ডসন। ইতালির পূর্ব উপকূলের অ্যাড্রিয়াটিক সাগরে ১৪ বছর বয়সী এক কিশোর তার বাবার সঙ্গে নৌকায় ছিল। কিন্তু ছেলে যে কখন নৌকা থেকে পড়ে গেছে তার বাবা বুঝতেই পারেনি। ছেলেটি সাঁতার জানত না, যার অর্থ দাঁড়ায় অল্প সময়ের মধ্যেই ডুবে মৃত্যু অনিবার্য। কিন্তু সে সময় এক ডলফিন এসে ছেলেটিকে তার মাথা দিয়ে ধরে রাখার চেষ্টা করছিল যাতে সে ডুবে না যায়। বিষয়টি বুঝতে পেরে ছেলেটি ডলফিনকে জড়িয়ে ধরে এবং বন্ধু ডলফিন তাকে নৌকার কাছে নিয়ে যায়। এতটাই কাছে নিয়ে যায় যে বাবা খুব সহজেই ছেলেকে কোলে তুলে নিতে পেরেছিলেন। ২০০৪ সালে নিউজিল্যান্ডে সাঁতার কাটতে নামেন চারজন। কিছুক্ষণ পর তারা লক্ষ্য করেন চারপাশে এক ঝাঁক ডলফিন ঘুরপাক খাচ্ছে। প্রথমেই সবাই ভাবেন স্তন্যপায়ী এই প্রাণীগুলো হয়তো খেলার ছলে এরকম করছে, কিন্তু সবাই যখন আসল ব্যাপারটা ধরতে পারল, তখন তাদের ভয়ে গা শিউরে উঠল। খুব কাছেই বিশাল আকৃতির এক সাদা হাঙ্গর ছিল। ডলফিনের দল প্রায় 40 মিনিট ধরে এভাবে ঘুরতে থাকে। ততক্ষণে হাঙ্গর নিরাশ হয়ে চলে যায়। বড় ধরনের বিপদের হাত থেকে বেঁচে যান চারজন। 2007 সালেও অনেকটা একই রকম ঘটনা ঘটে। তবে সেবার টড অ্যান্ড্রিস নামের এক সার্ফার হাঙরের আক্রমণ থেকে রেহাই পাননি। ঘাড়ে ও পায়ে কামড় বসায় হাঙ্গর। তবে এবারও উদ্ধারকারী হিসেবে এগিয়ে যায় একঝাঁক ডলফিন। সেবার মৃত্যুর একদম কাছ থেকে নতুন প্রাণ ফিরে পান অ্যান্ড্রিস। সেদিন ডলফিনগুলো অ্যান্ড্রিসের পাশেই ছিল যতক্ষণ না তিনি উপকূলে পৌঁছান। এরকম আরও অনেক ঘটনা পাওয়া যাবে যেখানে ডলফিন হয় মানুষের প্রাণ বাঁচিয়েছে, নয়তো বড় ধরনের বিপদ থেকে মুক্ত করেছে। ডলফিন কেন মানুষকে বিপদে সাহায্য করে বিষয়টি বুঝতে বিজ্ঞানীরা নিয়মিত গবেষণা করে যাচ্ছেন। শতভাগ নিশ্চিত হয়ে এর উত্তর হয়তো এখনও বলার মতো সময় আসেনি। তবে ডলফিনের বুদ্ধিমত্তা একটি বড় কারণ। প্রায় মানুষের সমান মগজ আছে এই প্রাণীটির। এই কারণেই এরা বেশ বুদ্ধিমান। তাছাড়া যথেষ্ট সামাজিকও এরা। এই কারণেই ওরা নিয়মিত দল বেঁধে জীবন কাটায়, কিংবা বলা যায় জীবনযাপন করে। এখানেই ওদের সাথে মানুষের বড় মিল খুঁজে পাওয়া যায়। বিজ্ঞানীরা আরও পর্যবেক্ষণ করে দেখেছেন, ডলফিন আয়নায় নিজেদের চিনতে পারে, যা প্রাথমিকভাবে প্রমাণ করে এরা আত্মসচেতন। এই ক্ষমতা উচ্চতর সহানুভূতির এবং পরোপকারী আচরণের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করেন যুক্তরাষ্ট্রের জাতীয় অ্যাকোয়ারিয়ামের গবেষকরা। মানুষের সাহায্য করার কারণ হিসেবে এটি একটি বড় যুক্তি হতেই পারে।